এই ছেলেটা রাতের অন্ধকারে নখ কাটছিল এবং নখগুলো কেটে সে বাইরে নিয়ে যায় এবং সেখানে ফেলে দেয়। যার কিছুক্ষণ পর সেখানে একটা ইঁদুর এসে ওই নখগুলোকে খেয়ে ফেলে। পরদিন সকালে যখন ওই ছেলেটা স্কুলে গিয়েছিল, তখন ওই ইঁদুরটা তার রূপ ধরে সেখানে পড়তে থাকে এবং সেখানেই বসবাস করতে থাকে। এরপর ওই সন্ধ্যার সময় আসল ছেলেটা আসে এবং দেখতে পায় তার ঘরের মধ্যে আরেকটা ছেলে তার মতো পড়ছে। এটা দেখার পর সে অনেক ভয় পেয়ে যায় এবং অবাক হয়। এরপর ঘরের দারোয়ানও কনফিউজড হয়ে যায় যে কোনটা আসল এবং কোনটা নকল। এরপর আসল ছেলেটা বলতে থাকে, আমিই আসল। কিন্তু দারোয়ান কিছুতেই বুঝতে চায় না। এরপর তারা দুইজন আসে এবং তারা দুইজন কথা কাটাকাটি করতে শুরু করে। এরপর এই অবস্থা দেখে তাদের মা বাবা ঘর থেকে বেরিয়ে আসে। এরপর তাদের মা বাবা এই অবস্থা দেখে অনেক অবাক হয়ে যায় এবং ওই লোক নকল ছেলেটা বলে, আমি আপনাদের আসল ছেলে, কারণ আপনাদের কথা মতো আমি 3 বছর বাইরে পড়াশোনা করেছি। কিন্তু তার বাবা নকল ছেলেটাকে ধরে বলে, এটাই হচ্ছে আমার ছেলে। এবং আসল ছেলেটা অবাক হয়ে যায় এবং ভাবতে থাকে কিভাবে একটা নকল ছেলে তার বাবাকে ধোকা দিয়ে দিল। এরপর তারা দুইজন ঝগড়া করতে থাকে এবং নিজেদেরকে আসল দাবি করতে থাকে। এরপর অনেকক্ষণ ঝগড়া করার পরও যখন এই ঝগড়াটার সমাধান হচ্ছিল না, তখন তাদের মা বলে, তোমরা যখন ছোট ছিলে তখন তোমরা পানিতে পড়ে গিয়েছিলে, তখন তোমাদের বয়স কত ছিল? এবং মা বলে, এখন বলো তোমাদের তখন বয়স কত ছিল? তখন দুইজনেই সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর মা অনেক অবাক হয়ে যায়। এই গল্পটার নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেক্সট পার্ট কমেন্ট করে যান। ধন্যবাদ।